কে হাত বাঁধলো উপরে, কে নিচে হাত বাঁধলো, কে জোরে আমিন বললো, কে পায়ে পা মিলালো না, এগুলো নিয়ে মুসলিমদের ভিতরে দ্বন্দ্ব। কে 20 রাকাত তারাবি পড়লো, কে 8 রাকাত তারাবি পড়লো, এগুলো নিয়ে সমাজে দ্বন্দ্ব। কে নামাজ পড়ে না, এগুলো নিয়ে কোনো দ্বন্দ্ব নেই। কল্পনা করেছেন? আমরা নামাজ পড়ার জন্য স্লোগান না করে, আমরা সালাত আদায় করতে আসার জন্য স্লোগান না করে, কে হাত বাঁধলো উপরে, কে নিচে হাত বাঁধলো, কে জোরে আমিন বললো, কে পায়ে পা মিলালো না, এগুলো নিয়ে মুসলিমদের ভিতরে দ্বন্দ্ব। কে 20 রাকাত তারাবি পড়লো, কে 8 রাকাত তারাবি পড়লো, এগুলো নিয়ে সমাজে দ্বন্দ্ব। কে নামাজ পড়ে না, এগুলো নিয়ে কোনো দ্বন্দ্ব নেই। কল্পনা করেছেন? সমাজের বেশিরভাগ 90% লোক নামাজ পড়ে না, কোনো খবর নেই। রমজান মাস আসবে, 20 রাকাত পড়বো না 8 রাকাত? এই বেটা, 8 রাকাত 20 রাকাত তোমার মাথা ঘামাচ্ছে কেন? যারা নামাজি তারা মাথা ঘামাবে। তুই নামাজই পড়িস না, আবার 20 রাকাত 8 রাকাত মানে? কোনোদিন মসজিদে আসে না, বছরে রমজান মাসটা ঘুরে আসবে, দ্বন্দ্ব শুরু হয়ে গেল, 20 রাকাত পড়বো না 8 রাকাত? আরে বাবা, তোমার রক্ত বেশি, তুমি 20 রাকাত পড়ো না। যারা 8 রাকাত পাচ্ছে তারা 8 রাকাত পড়ুক না, যেভাবেই পারুক আল্লাহকে সন্তুষ্ট করুক না।